আপনাদের যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই রাখুন, মনে রাখুন। এবং তার আগে আমি আজকে কিছু কথা বলার জন্য অনুরোধ করব। আমাদের এই মঞ্চে সাউন্ড টেকনিশিয়ান রয়েছেন বাবু বেরা মহাশয়, তিনি কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবেন।
এখানে উপস্থিত সবাইকে ইংরেজি নববর্ষ 2025-এর যথাযোগ্য সম্মান জানাই। প্রথমে আরেকটা কথা বলি, আজকে আমাদের সবার সৌভাগ্য যে মাননীয় সম্মানীয় এসটি সরকার মহাশয় আমাদের মধ্যে আছেন। তো বিগত দিনে কিছু কিছু কিওয়ানের প্রবলেম ছিল, স্পিকার বলুন, আপনার সাউন্ড সেন্টারের এমপ্লিফায়ারে বলুন, সেগুলো যদি আপনাদের কারোর কিছু বলার থাকে তো স্যার এখানটায় উপস্থিত আছেন, আপনারা বলতে পারেন। এবং স্পিকার অন্যান্য অনেক টেকনিশিয়ান এখানে আছেন বা ক্যাবিনেট মেকার আছেন, বড় বড় সাউন্ডের ওনারও আছেন, যারা প্রথম দিকে Q1 use করতেন, এখন ইউজ করছেন, তাদের কি কি সুবিধা অসুবিধা আছে অন্তত আপনারা জানাবেন। এবং এখানে কাছাকাছি যাকে দিয়ে প্রথমে এইবারে যে আপডেট যেগুলো প্রো স্পিকার সাবসি এইসব দিয়ে যারা থেকে শুরু করেছিলাম আমরা টেস্টিংটা, অনেকে আছেন, সবাইকে সম্মান জানিয়ে বলে দিই। তার ভিতরে কাছাকাছি পেয়ে যাব এমটি সাউন্ডের ওনার, উনি ছিলেন, এবং আপনার তাপসও ছিলেন, তাপস বর্মন, আপনার শুভদীপের ওনার উনিও ছিলেন। এখানে কাছাকাছি আমরা দুজনকে পেয়ে যাব। বর্মনের ওনার আপনার তাপস বর্মনকে মঞ্চে আসতে বলবো। আপনি এসে অন্তত দীর্ঘদিন Q1টা ইউজ করলেন, এর ফিডব্যাকটা অন্তত সবার কাছে তুলে ধরুন। আপনি থাকলে আসুন এখানটায়। সাউন্ডের ওনার তাপস বর্মন, তো তাপসবাবুকে আমি এটা জিজ্ঞাসা করবো যে বিগত দিনে আপনি Q1 use করেছেন, এখন যেসব আপডেট স্পিকার ইউজ করছেন, এতে আপনারা কি কি ফিডব্যাক পাচ্ছেন বা সুবিধা অসুবিধাটা সবাই জানেন, তবু আপনাদের কাছ থেকে কিছুটা বলুন এবং স্যার আছেন, স্যারকে বলুন।
নমস্কার সবাইকে। উপস্থিত মঞ্চে রয়েছেন আমার পিতৃমাতৃতুল্য লোক, ভগবান মতন শ্রদ্ধা করি তিনাকে, সরকার দা রয়েছেন। তার সঙ্গে রয়েছে আমার জন্ম লগন থেকে সাউন্ড সিস্টেমে অভিজ্ঞতা, পূর্ব আলোচনা সব কিছু সিস্টেম অনুযায়ী যিনি আমাদের দেখাশোনা করতেন তিনি হলেন বাবুদা। আমরা কিন্তু বাবু বেড়া নামে সবাই চিনি, কারণ উনি আমাদের জন্মলগ্ন থেকে, আমাদের পূর্ব মেদিনীপুরে যখন ছোট্ট সাউন্ড সিস্টেম চলতো, উনি আমাদের বাড়িতে এসে কাজ করত।
আগে ডেক যখন ছিল অডিও ক্যাসেট, সেই দিন থেকে উনি এইসব লাইনে থেকে আছে, এখনও পর্যন্ত আমাদের সঙ্গে সহযোগিতা করছেন এবং সাউন্ড সিস্টেম বিষয়গুলো কোনটা ভালো মন্দ সেই সব আপডেটগুলি উনি কিন্তু পর্ব আলোচনা করছেন। তার সঙ্গে রয়েছেন আজকের এত সুন্দর সাউন্ড সিস্টেমের পরিবেশ, সুন্দর মানুষজনকে নিয়ে একটা আয়োজন করেছেন, যিনার ডাকে আমরা আসতে পেরেছি, উনি হলেন কল্পনা বক্স ক্যাবিনেট সেন্টার। ওনার কর্মকর্তা হলেন মঙ্গলদা। ওনাকে আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং প্রণাম যাপন করি। তার সঙ্গে রয়েছেন আমাদের সমস্ত সাউন্ড সিস্টেমের কর্মকর্তারা এসছেন, ওনাদের আমার প্রণাম ও শ্রদ্ধা ভালোবাসা, নতুন বছরের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। এবারটা বাবুদা যিনি বললেন আমাকে যে এখন যে আমরা জিনিসগুলো ইউজ করছি, ফিডব্যাক কী এসছে, এখানে বলতে গেলে আমরা আগে থেকে ইউজ করতাম অনেক রকম কোম্পানি, সবচেয়ে বেটার কোম্পানি ইউজ করতাম পিওডো, কিন্তু আজকে উনি যে হোক কারণে হয়তো আমাদের সঙ্গে আর আমরা বেশি ইউজ করছি না, কারণ কম্পিটিশনে মার্কেট আছে, সেই জন্য হয়তো আমরা যেসব জিনিস চাইছি সেই সব জিনিস পাচ্ছি না বলে আমরা। তারপরে আমাদের দীর্ঘদিন 2018 সালে আপনারা জানতেন মার্কেট করেছিল সুইটন, কয়েকদিন ছিল, তারপরে কিন্তু এখন ভেসে গেছে বলুন, কারণটাও সেটা সবাই জানেন, আমরা ইউজ করতাম। টোটাল বলবো, এখন আমি যদি ইউজ করছি Q1-এর টোটাল প্রোডাক্টটা আমি ইউজ করছি। আমার সাউন্ড সিস্টেমের টোটাল প্রোডাক্ট হচ্ছে Q1, tutor থেকে শুরু করে টোটাল মেশিন থেকে শুরু করে স্পিকার পর্যন্ত 18 ইঞ্চি 15 ইঞ্চি সব কিছুই আমি ইউজ করছি। এই সামনে একটা কম্পিটিশন করে এলাম 5ই জানুয়ারি ছেড়ুয়াতে, টোটাল প্রোডাক্ট ছিল Q1। কারণ স্পিকারের মধ্যে মেশিনের মধ্যে অনেক কিছু আমরা আপডেট এবং ক্ষমতা দেখতে পাচ্ছি, যেটা আমাদের পূর্ব মেদিনীপুরে চলছে। কারণ পূর্ব মেদিনীপুরে কোনো প্রোডাক্ট যদি ভালো না হয়, সে প্রোডাক্ট দম না থাকলে পূর্ব মেদিনীপুর না টিকতে পারলে কোনো ডিস্ট্রিক্টে টিকতে পারবে না। সব কিছু জিনিসটা আগে আমাদের চিন্তা ভাবনা করতে হবে, কারণ জিনিস তো আমরা পাবো, কিন্তু জিনিসের যে সব অসুবিধাগুলো যদি কোম্পানি আমাদের সঙ্গে শেয়ার না করে, আপডেট না করে, আমাদের কথা না শোনে, তাহলে মানুষ সেই ফিডব্যাকটা কোত্থেকে পাবে? যেমন সুইটন 1800 ম্যাগনেট ফাটা শুরু করলো, জলের মতন ভেসে যাচ্ছে পুরো। সেই জায়গায় কি করলাম, কোম্পানিকে ফিডব্যাক করলাম। কোম্পানি কি করছে, তোমাদের বক্সের ফল্ট, তোমাদের বাজানো ফল্ট, বিভিন্ন কথাবার্তা আমাদের দিচ্ছে। অ্যাকচুয়ালি আমরা কিছু কিন্তু লাভ করতে পারছে না। সেই স্পিকারগুলো কাকে বিক্রি করব আমরা? কেউ না কেউ তো কিনবে, কিন্তু কোম্পানি থেকে কোনো সাপোর্ট পায় না। কিন্তু এই জায়গায় বলবো, সরকারবাবুকে বা কোম্পানিকে যদি কোনো কিছু আমরা প্রবলেমের কথা বলি, সেইটা এক সপ্তাহ বলে তো এক সপ্তাহ আগে আমাদের কিন্তু প্রবলেম সলভ করে দিচ্ছে। তাহলে সেই প্রোডাক্ট ইউজ করবো না কোন প্রোডাক্ট ইউজ করবো আমরা? যে কোনো জিনিসের পার্টস মেটেরিয়ালস যা কিছু লাগছে সব কিছুই পাচ্ছি আমরা অরিজিনাল, এবং রেটও সেই অনুযায়ী করছে যে মানুষকে গলা কাটা রেট করছে না, যেটা মানুষ নিতে পারবে। এমন একটা রেট করবেন আমরা মানুষ নিতে পারবেন না, দাদা কেউ যাবে না আপনার কাছে। আর কিছু কথা বলবো না, অনেকেই আছে, অনেকে অনেক রকম কথা বলবে। অ্যাকচুয়ালি একটা কথা বলবো, সব প্রোডাক্টেই দম আছে। Qone মাঝে একটু কি বলবো, একটু দম খেয়েছিল, কারণ সময় লাগবে, দেখছিল মার্কেটটা কে আসে আবার দেখি, সে যেমন যখন ঢুকবে সব উড়ে চলে যাবে আবার। এখন Qone মার্কেটে আছে, থাকবে, চলবে। আরও নিউ নিউ প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন, আসছে, সময় অপেক্ষা করুন, অনেক কিছু জিনিস আপনারা দেখতে পাবেন। এবং সরকারবাবু যতদিন আছে আমরাও ততদিন আছি, এইটুকু ভালো মন্দ ওনার কাছে করব, যাতে স্যার আপনি দেখবেন আমরা আমাদের সঙ্গে সবসময়ের জন্যই থাকবো। আমাদের সঙ্গে রয়েছেন এই মানুষটা আইজুল দা, উনিও আমাদের Qone নিয়ে সমস্ত তো স্যারকে ফোন করে বলা যায় না, ওনাকেই আমরা বলি প্রবলেম টবলেম কথা। বাবুদা রয়েছে, ওনারাই কিন্তু কাজগুলো করে দেয় আমাদের। ঠিক আছে, আর কিছু বলবো না, সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
উৎসাহিত করলো। এখানে আরেকটা কথা বলবো, স্যার কিন্তু কন্টাইতে বলেছিলেন 2024-এ যে উনি বলেছিলেন যদি স্পিকার কোনো ম্যাগনেট ফেটে যায়, পেপার বা ভয়েস কয়েল ফাটে, তো স্যার তখন দেখবেন আপনাদের এখানে উপস্থিত আছেন, কারোর কোনো সাবসি বা Q1-এর বড় স্পিকারে কোনো যদি কোনো ড্যামেজ হয়ে থাকে, তো এখানে স্যার আছেন, স্যারকে বলতে পারবেন। এবারে আপনার এমটি সাউন্ডের অনার বাবুকে মঞ্চে এসে Qone সম্বন্ধে দু একটা কথা বলতে বলবো।
প্রথমে এখানে যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যে ট্রেন্ডিংয়ে চলা Q1 speaker, ওনার ওনার সরকারবাবু মহাশয় এবং আমাদের সকলের প্রিয় এবং পরিচিত, ঠিক আমারও জন্মের আগে থেকে সাউন্ডের সঙ্গে আছেন, সাউন্ড ইঞ্জিনিয়ার বলা যায়, আমাদের বাবুদা আমাদের মধ্যে আছেন। এবং আজকে এই অনুষ্ঠান যিনি করেছেন কল্পনা বক্স সেন্টারের ওনার মঙ্গলদাও আছেন। তো Q1 সম্পর্কে আমার একটাই কথা বলার, আমিও এই মুহূর্তে সমস্ত কিছু Q1 ব্যবহার করছি এবং আমি মনে করি এখানে যারা আছেন তাদের 50% মানুষই Q1 ব্যবহার করছে, কারণ এই মুহূর্তে ট্রেন্ডিংয়েই চলছে Q1। তো আমরা দুটো জিনিস দেখি ব্যবসাতে, এক, আমরা তো প্রতিযোগিতামূলক ব্যবসা করি, তো সেখানে একটু ক্ষয়ক্ষতির বিষয়টা ভাবি। তো Q1 আপাতত ব্যবহার করার পর থেকে এখন পর্যন্ত আমাদের কোনো ক্ষতির বিষয়টা নেই, যেটা সবথেকে আনন্দের এবং আমাদের কাছে তো খুব বেশি আনন্দের। আমরা চাই যে এমন একটা প্রোডাক্ট আসুক, ব্যবহার করব, যেটার দ্বারা আমরা একটু লাভবান হই, ক্ষতি কম হয়। তো Q1-এর মধ্যে আমরা সেই স্বাদ পেয়েছি এবং একটা সুন্দর সাউন্ডও পেয়েছি। যেহেতু আমরা একটু কম্পিটিশান টাইপ ব্যবসা করি, Q1-এর প্রোডাক্টগুলো যে আমরা ব্যবহার করছি বাজছে তো ভালোই, তার সঙ্গে লংজিভিটি তো অনেক। এইটুকুই আমার বলার। এবং স্যার তো আমাদেরকে প্রথম থেকেই সাপোর্ট করছেন যে কোনো মালের যদি কোনো প্রবলেম হয় অরিজিনাল পেয়ার পার্টস এবং সমস্ত কিছু অরিজিনাল কয়েল পাওয়া যাবে। এইটুকু আমরা চেয়েছিলাম। যখন আমরা সুইটনের ম্যাগনেট ফেটে যায়, এ মতো অবস্থাতে আমরা একটু প্রবলেমে পড়ে গিয়েছিলাম, কিন্তু সেই মুহূর্তে Q1 এবং স্যার আমাদেরকে বলেছিল যদি আমার কোনো ম্যাগনেট ফেটে যায় আমি সঙ্গে সঙ্গে সেই মাল চেঞ্জ করব। আমি প্রায় 1 বছর 2 মাস হয়ে গেল Q1 speaker ব্যবহার করছি, এখন পর্যন্ত কোনো ক্ষতি নেই। এইটুকুই আমার বলার। যারা Q1-এর সঙ্গে এখন আসেননি, আমার বক্তব্য আসুন, পারফরম্যান্সও ভালো, লংজিভিটিও ভালো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই। দেখুন, আমরা প্রত্যেকেই যে প্রোডাক্টটা ইউজ করি বা প্রোডাক্টটা বানাবার চেষ্টা করি, সেখানে মেশিন যেমন যুক্ত থাকে তেমনি মানুষের হাতও যুক্ত থাকে। সেখানে হয়তো এক আধ পিস ভুল হতে পারে, কমপ্লেন আসতে পারে, কিন্তু একটা আশ্বাস আমি দিতে চাই এখানে যে যদি কমপ্লেন আসে তার সলিউশন আমরা নিশ্চয়ই করব। মুখ ফিরিয়ে কখনো বলবো না যে না, এর সলিউশন হবে না। হয়তো তাতে একটু সময় লাগবে, সেটা হতে পারে, কারণ আমাদের সমস্ত মালটাই বাইরের থেকে আসে, কিন্তু আমরা কখনো মুখ ফিরিয়ে বলবো না যে না, এর সলিউশন আমরা করতে পারবো না। এইটুকু কথা আমি আজকে আপনাদের সকলের সামনে দিতে চাই যে সবসময় সঙ্গে থাকবো, কখনোই মুখ ফিরিয়ে পেছনে যাব না।
আর আরেকজনকে ধন্যবাদ না দিলে খুব অন্যায় হবে, সে হচ্ছে আমার শ্রদ্ধেয় বাবুদা, যার গাইডেন্স, যার পথ দেখানোতে আমরা চলি, এবং ওনাকে আমার অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। ধন্যবাদ আপনার সবাই।
আপনারা সবাই আছেন। আমি যেটা বলতে চাইছি, আমি কিছুদিন 4 চ্যানেল PQM 13 use করছি, ঠিক আছে। ওটাতে 4 অংশে প্রায় 2150 লোড ক্যাপাসিটি আছে। তো ওটাতে টার্মিনাল না থাকার জন্য স্পিকনটা গরম হয়ে যাচ্ছে। এইটা যদি সলিউশন করা যায় সরকার ওর কাছে আমি আবেদন করছি। PQM 13 ওটাতে 4 অংশে প্রায় 2150 লোড ক্যাপাসিটি আছে। এবার যখন আমরা ওই লোডটা দিচ্ছি স্পিকন গরম হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এটা যদি স্পিকন উইথ যদি টার্মিনাল থাকে সিকুড়ির মতন, তাহলে আমাদের সুবিধা হয় প্রোগ্রাম চালাতে।
সে কুড়ির মতো।
হ্যাঁ, আর স্যার আর একটা যেটা বলবো বলছিলাম যে সিকুড়ির ড্যাম্পিং ফ্যাক্টর, আপনার যে ডিজাইনে যদি ড্যাম্পিং ফ্যাক্টরটা একটু বাড়ানো যায় তাহলে মনে হয় একটু বেটার আরও বলবে,
আচ্ছা, মানে বেটার আপনি কি চাইছেন সেটা বলুন আমি।
মানে অডিওর কম্বিনেশনটা আরও বেটার হবে, প্রোটেক্টেডটা আরও ভালো ভালো হবে যদি ড্যাম্পিং ফ্যাক্টরটা টিটি ক্লাসের মতন যদি কিছু করা যায় সেরকম একটু সুবিধা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি কোম্পানিকে জানাবো যে আপনি যেটা বললেন আমাকে, যে সেটা আমি অবশ্যই পাস অন করবো কোম্পানিকে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই PQM 13টা এখন সবাই কম বেশি সবাই নিচ্ছে, ভালো রেসপন্স, ভালো কোয়ালিটি ভালো, এবং মানে শুধু ওই টার্মিনালটা না থাকার জন্য যখন আমরা স্পিকনে ওই লোডটা দিচ্ছি, স্পিকন যখনই জোরে বাজছে স্পিকনটা গরম হয়ে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এটাও আমি চেষ্টা করব যাতে ওই CA20 বা CA20-র মতোই করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
নিশ্চয়ই।
সবার সামনে আমি বক্তব্য রাখলাম, তোমরা কি সহমত মানে আমার এই প্রস্তাবের জন্য? এই প্রশ্নটা যে রাখলাম আপনাদের সামনে, এটাতে তোমরা একমত নাকি জানতে চাইছি। ঠিক আছে, নমস্কার, রাখছি।
মানে ফ্রেশ কয়েল চাই, তাই তো?
হ্যাঁ, একটা কয়েলের জন্য ওনাকে অনেক বছরে বলেছি, কারণ আমার টেস্টিংয়েই উড়েছিল ওটা। তারপর থেকে যে স্পিকার এখনও 1.5 বছর বাজাচ্ছি, কোনো অসুবিধা নেই। তো ওটা আমি দাদাকে বলেছিলাম যাতে আপনাকে বলে যদি কয়েলটা কিছু করা যায়।
আইজুলদাকে আমি এখানেই সবার সামনেই বলে দিচ্ছি, আইজুলদা থেকে আমার নাম্বার আপনি নিয়ে নেবেন। আমি বলে দিচ্ছি, মঙ্গলদা আপনাকে কয়েল দিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, সেই থেকে আমার স্পিকারটা এখনও অবধি পড়ে আছে।
আচ্ছা আচ্ছা, সে তো না, না আমরা সেটা কনসিডার তো করেই দেবো। আমি তো বলে দিয়েছিলাম এটা তোমাকে। হ্যাঁ আমি কনসিডার করে দেবো অবশ্যই।
কনসিডার মানে কীরকম?
ও বললো পিকুইন 13-এর যে প্রবলেমটা, ওটা বাস্তবিক, ওটা আমাদের প্রবলেম। কিন্তু পিকুইন 13 যখন আমরা কিনি, এই মুহূর্তে আমাদের দত্ত ফ্যামিলিতে দত্ত সাউন্ডে 14টা পিকুইন 13 আছে। কিন্তু যে সময় আমরা যেটা কিনেছি, আস্তে আস্তে যেটা ভালো চলছে তার দামটা আপনারা যেভাবে ডেভেলপ করছেন ওটা একটু যদি দেখেন।
আপনি শেষ কবে নিয়েছেন?
আমি নিয়েছি 2 মাস আগে রাজেশদার কাছ থেকে।
হ্যাঁ, তো দাম তো স্টেবলই আছে, দাম তো আমরা না, আপনি যে দামটা কথা বলছেন সেটা সম্ভবত সে কোভিডের আগে, তারপর থেকে কিন্তু কোনো, না না আলাদা করে নিয়েছেন আপনি, আমি জানি 14টা একসঙ্গে পার্ট বাই পার্ট নিয়েছেন।
না, নিশ্চয়ই নয় দাদা, আমরা যখন না 14টা তো একসঙ্গে নেওয়া হয়নি, পাট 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 করে শুরু হয়েছিল 57 থেকে, 56 57 থেকে শুরু হয়েছিল, এখন মনে হয় আপনার 64-র বাইরে আছে।
এক্স্যাক্টলি, আমি সেটাই বলছি। হ্যাঁ, কিন্তু সেই যে 57-58 আপনি বলছেন সেটা কবে ছিল?
কোভিড-19-এর আগে।
একদম আমি সেটাই বলছি, কোভিডের পর পুরো রেটটাই শুট আপ করে সব কিছু। আপনারা দেখেছেন যে সমস্ত কিছু রেট কোভিডের পর শুট আপ করে, তার কারণটাই মেইন হচ্ছে র মেটেরিয়ালস। সেটা একটা খুব অসুবিধা হয়ে যায়, বিশেষ করে অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে। আপনি এটা দেখবেন, আমি আগামী দিন আপনাকে বলতে পারি, আমরা আপ্রাণ চেষ্টা করছি যে এই দামটা যেটা এখন আছে সেটাকে স্টেবল রাখতে, সেটা যাতে উপরে না যায়।
আপনি বলছেন 2 বছর পরেও একই দাম থাকতে পারে।
আমি এরকম কথা দিতে পারি না।
স্যার একটা কথা বলে দিই, আপনি যখন বললেন না কোভিড-19-এর পর আপনার একটা র মেটেরিয়াল।